যদি স্বপ্নদোষ হয় আর ফরজ গোসল করার সময় ঝর্ণা দিয়ে গোসল করে তাহলে কি ঠিক হবে? অর্থাৎ ফরজ গোসল ঝর্ণা দিয়ে করা যায় কিনা? যদি না যায় আর এমন হলো যে ঝর্ণা ছাড়া গোসল করার কোনো ব্যবস্থা নাই, তখন করণীয় কি? ভাই, গোসল কি আপনি ঝর্ণা দিয়ে করবেন নাকি মগ দিয়ে করবেন নাকি পুকুরে নেমে করবেন, সেটা আপনার ব্যাপার। কি দিয়ে করবেন এটা নিয়ে শরিয়া আপনাকে বিশেষ কোনো গাইডলাইন দেয় না যে এটা দিয়ে করবেন এটা দিয়ে করবেন না। প্রশ্ন সঠিকভাবে করতে পারাটাও একটা ব্যাপার। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন আসসুআলু নিসফুল ইলম। হ্যাঁ, আদর্শ প্রশ্ন, ভালো প্রশ্ন করতে পারা এটা জ্ঞানের অর্ধেক। সো আমরা কি দিয়ে গোসল করব এটা গুরুত্বপূর্ণ না, কি পদ্ধতিতে গোসল করব সেটা গুরুত্বপূর্ণ। ফরজ গোসলের নিয়ম কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে। সুন্নাহসম্মত নিয়ম হলো কারো গোসল ফরজ হলে প্রথম কাজ, গোসল করতে গেলে প্রথম কাজ তার শরীরে কাপড়ে যেই যে জায়গায় নাপাক আছে সেই জায়গাগুলোকে ভালো করে ধুয়ে ফেলা। যে সমস্ত জায়গায় নাপাক থাকতে পারে আগে সেগুলোকে আপনি ধুয়ে ফেলান। এখন সেটা আপনি ঝর্ণার পানি দিয়ে ধোবেন নাকি পাইপ দিয়ে ধোবেন, টেপের পানিতে ধোবেন নাকি মগ দিয়ে ঢেলে ধোবেন, সেটা আপনার ব্যাপার। আপনি ধোবেন, এটা হলো বিষয়। নাম্বার 2, অজু করা। একেবারে নিয়মতান্ত্রিক, যেভাবে অজু করি আমরা সেভাবে অজু করা, শুধু পাও ধোয়াটা বাকি রাখা। নাম্বার 3, এরপরে পুরো শরীরে আপনার শুরুতে কুলি করা তিনবার এবং নাকে পানি দেওয়া। কুলি করার সময় গড়গড়া করে কুলি করা, রোজাদার থাকলে গড়গড়া করা যাবে না, অন্য সময় গড়গড়া করে কুলি করা এবং নাকে ভালো করে পানি দেওয়া, এরপর অজু করা। তারপরের কাজ হলো পুরো শরীরের মধ্যে পানি ঢেলে ভালো করে ডলে ধোয়া এবং সর্বশেষ দুই পাও ধুয়ে ওয়াশরুম থেকে বের হয়ে চলে যাওয়া, বাস। এখন এই কাজটাকে আপনি ঝর্ণা ঢেলে করবেন নাকি মগ কেটে করবেন নাকি টেপের সামনে বসে করবেন না পুকুরে করবেন না নদীতে করবেন না সমুদ্রে করবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এইভাবে আপনি ধুইতে হবে, বাস। তাতে ইনশাআল্লাহ আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে, সুন্নাতও আদায় হবে।